দেখুন বন্ধুরা, মাছটা কাটতে গিয়ে কি হাল হচ্ছে দেখুন, কত বড় মাছ,
ধরতে না পারলে কাটা হয়।
কি বড় মাছ। এই মাছটা কাটতেই মার হয়ে যাবে। দেখুন এবার মুড়োটাকে কাটছে দেখুন।
দো
দেখুন বন্ধুরা, মাছের কত চর্বি হয়েছে, তেল হয়েছে দেখুন। দেখুন এটা দিয়ে একটা আলু দিয়ে তরকারি রান্না হয়ে যাবে। দেখুন কতটা চর্বি হয়েছে মাছের। মাছ কাটতে গিয়ে পুরো নাজেহাল অবস্থা।
করে
তিনটি হবে,
খুব পাতলা হয়ে গেছে,
পাতলা হয়নি, তিনটি। এইদিকে কেটেছে দেখি তো, এটা কেটেছে।
পাতলা হয়ে গেল।
এবার মাছের পেটিটা কাটা হবে।
আমি পেটি খাবো।
দেখুন বন্ধুরা, আমার ছেলে চা খাচ্ছে আর বলছে আমি পেটি খাবো।
আরে
মাছের তেল যে কত হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
মা তো পুরো মাছটা কাটতে গিয়ে গেল।
ষাট ষাট।
বমি
ভূমি তো করবাই।
খাবো মামা, দুটো পেটে এক টাকা
ঠিক আছে, ছেলে আবার বলছে দুটো পেটি একটা চাকা আবার মুড়োও খাবে।
আর মুড়ো, আর হচ্ছে পাকস্থলী,
দেখুন বন্ধুরা মুড়োটা দেখুন, দেখাও মাথাটাকে, দেখাও
আর এইটা খাবো আমি।
মাছের মাথাটাকে দেখাও মা। দেখুন কত বড়।
আর আমি মাছের নাড়ি ভুঁড়ি খাবো।